এই নামটা করেছিল এমন একজন ভক্ত, সে ছিল একজন রাজা। আপনারা সবাই জানেন, লালা বাবুর কথা সবাই শুনেছেন। তিনি ছিল একজন জমিদার। তো মাসের শেষে কি করত, ওই লালা তার জমিদারিত্বে একদিন করে যেত খাজনা আদায় করতে। এমনই একদিন খাজনা আদায় করতে গেছে মা, সন্ধ্যা লেগে গেছে। যখন সন্ধ্যা লেগে গেছে কি হয়েছে মা জানো? সর্বশেষে গিয়েছে একটা ধোপার বাড়িতে। তো সন্ধ্যা লেগে গেছে তো ওই ধোপার যে কন্যা বাবাকে ডাকছে, বাবা বাবা, বাসনায় আগুন দেবে না, বেলা যে যায়। লক্ষ্য করবেন কথাগুলোর মাহাত্ম্য কত বড়। বেলা যে যায়, বাসনায় আগুন দেবে না, বেলা যে ডুবে যায়। কাকে বলছেন? নিজের বাবাকে। ওই কথাটা শুনেছে কে? না, ওই কথা শুনেছে ওই জমিদার লালা বাবু, যে বাবা সত্যিই তো আমার জীবন বেলা যায়, আমি তো কোনোদিন আমার কামনা বাসনার ঘরে আমি কোনোদিন কৃষ্ণ বিরহ আগুন জ্বালাই নাই। মা তুমি কি বললে কথাটা? বলে জমিদার সাহেব, আমি তো ওই কথাটা আপনাকে বলি নাই, ওই কথাটা বলেছি আমি আমার নিজের বাবাকে, যে বেলা যে যায় বাবা বাসনায় আগুন দিতে হবে। বাসনা কি জানেন মা, আগের দিনে তো ছোড়া ছিল না, ওই কলা পাতার যে খোসাটা ছিল শুকনো খোসা, ওই কলা পাতার শুকনো খোসাটা শুকায়ে আগুন জ্বালায় যে ছাইটা হতো সেটা দিয়ে কাপড় চোপড় পরিষ্কার করা হতো, তার নাম ছিল বাসনা। বলে মা তুমি ঠিকই বলেছ মা, বাসনার ঘরে তো আগুন দেয়া হয় নাই মা, তুমি আমার গুরুদেব সমতুল্য। গুরু কে? যেজন জ্ঞানের পথটা দেখায়, আলোর পথ দেখায়, অন্ধকার জগৎকে আলোর দিকে নিয়ে যায়, সে গুরু। তুমি আমাকে দেখাই দিলে আমার আলোর পথ মা, আমি আর ওই ঘরে যাব না।
জমিদার জমিদারিত্ব ত্যাগ করে চলে গেল গুরুদেবের কাছে। গুরুদেব, আমায় তুমি হরিনাম দাও, আমাকে তুমি কৃষ্ণ নামটা আমার কর্ণে দিয়ে আমাকে শুদ্ধ করে দাও। গুরুদেব বলল, তোকে চেনা চেনা লাগছে, কে তুই? তুই লালা না? বলে, গুরুদেব আমি লালা, এটা সত্য, তবে আমি আর জমিদার লালা নই। আমি কোন লালা? আমি হলাম ভিখারি লালা। আমি জমিদারিত্ব রেখে দেখো ভিখারি হয়ে গেছি, আজ কাঙাল হয়ে গেছি। বেশ, তুই যদি সত্যি কাঙাল হতে পারিস লালা, আমি তোকে দীক্ষা মন্ত্র দেব, যা সবার বাড়িতে গিয়ে ভিক্ষা করে আয়। লালা চলে গেছে সবার বাড়িতে ভিক্ষা করতে। আমায় একটু ভিক্ষা দেবে? দাও না ভিক্ষা। সবার বাড়িতে ভিক্ষা করে লালা ঘরে ফিরে এসেছে। গুরুদেবকে বলছে, গুরুদেব এবার আমাকে কি দীক্ষা মন্ত্র দেবে না? দাও না। তা তুই কি সবার বাড়িতেই ভিক্ষা করে এসেছিস লালা? বলে, হ্যাঁ গুরুদেব, আমি সবার বাড়িতেই ভিক্ষা করে এসেছি। বলে, না, একজনের বাড়ি তুই বাকি রেখে এসেছিস, তুই ভিক্ষায় যাস নে। কে? বলে, তোর বন্ধু ওই যে জগৎ শেঠ। তুই অহংকারে, তোর বন্ধু তো জমিদার, তার বাড়িতে তুই যাস নাই ভিক্ষা আনতে। যতক্ষণ পর্যন্ত তুই প্রকৃত কাঙাল না হতে পারিস, যতক্ষণ পর্যন্ত তোর বন্ধুর কাছ থেকে ভিক্ষা করে না আনতে পারিস, যতক্ষণ মন থেকে কাঙাল না হতে পারবি, ততক্ষণ আমি তোকে দীক্ষা মন্ত্র দেব না। লালা বাবু একটা ভিক্ষার থলি নিয়ে যাচ্ছে ভিক্ষা করতে, আর গান গাইতে গাইতে যাচ্ছে। কৃষ্ণ নামে ভিখারি আমি কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি।
কৃষ্ণ নামে ভিখারি আমি কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, ও কৃষ্ণ বিনা নাহি জানি।
কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, ও কৃষ্ণ বিনা নাহি জানি।
কেউ আছো আমায় একটু ভিক্ষা দেবে? জগৎ শেঠের কন্যা এসেছে। কে আপনি? আপনি যে আমার কাছে ভিক্ষা চাইছেন, কে আপনি? আমি? আমায় চিনতে পারছিস না মা? ও কাকা, আপনি আপনি না জমিদার ছিলেন কাকা, আপনাকে ভিখারি কে করে দিল? বলে আমারে ভিখারি কেউ করে নাই, আমি নিজেই ভিখারি হয়ে গেছি। ওই কন্যা জগৎ শেঠকে ডাকছে, বাবা ও বাবা, দেখে যাও আমাদের দ্বারে কে ভিক্ষা নিতে এসেছে। ছুটে এসেছে, এসে দেখতে পাচ্ছে লালা বাবু ভিক্ষা চাইছে। বলছি, বন্ধু বন্ধু রে, আমার একটু ভিক্ষা দিবি? দে না, একটু ভিক্ষা দে। বলে, তুই কি ভিক্ষা চাস বল? টাকা চাই, পয়সা চাই, না বাড়ি চাই, গাড়ি চাই? ও মা, আমি এগুলো চাই না রে মা, কারণ টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে যে আমার গোবিন্দ মিলে না।
গোবিন্দকে পেতে গেলে ভক্তির প্রয়োজন। আমায় একটু কৃষ্ণ ভক্তি দান করো বন্ধু। কৃষ্ণ প্রেম ভক্তি নিয়ে লালা চলে গেছে গুরুদেবের কাছে। এবার আমায় দীক্ষা দাও গুরুদেব। গুরুদেব দীক্ষা দিয়েছে। কৃষ্ণ নামে দীক্ষা পেয়ে সারাটা জীবন কৃষ্ণ নাম করে গেছে। এবার দেখতে দেখতে জীবনের শেষ বেলা উঠতে পারে না, না খেয়ে আছে ওই লালা। তামা ভক্ত যদি না খেয়ে থাকে বাবা, আমার ভগবান কি খেতে পারে রে মা? আমার ভগবান খেতে পারে না।
দয়াময় ও ও দয়াময়
ভগবান খেতে পারে না, লালা যে না খেয়ে আছে। তুই যে গোবিন্দ বাড়ির যে পুরোহিত আছে, আমার ভগবান ওই গোবিন্দ বাড়ির পুরোহিতকে স্বপ্ন আদেশ দিল, পুরোহিত ওই যে আমার ভক্ত লালা, ও তো ভিক্ষাও করতে পারে না, খেতেও পারে না, তুই প্রত্যেক দিন আমাকে যে ভোগটা দিবি আমার ভক্তকে নিয়ে দিয়ে আসবি। ওই গোবিন্দ বাড়ির পুরোহিত প্রত্যেক দিন ভোগ নিয়ে দিয়ে আসে। একদিন প্রচন্ড ঝড় বাদলের রাতে পুরোহিতের আর মনে নাই প্রসাদ দেবার কথা।
হ্যাঁ।
পুরোহিত মশাই ঘুমিয়ে পড়েছে। ওমা, জগতে সবাই ঘুমালে আমার ভগবান কি কোনোদিন ঘুমায় বাবা? ভগবান তো ঘুমায় না। ভগবান নিজে ওই পুরোহিতের বেশ ধরে নিজে ওই সোনার থালায় ভোগ নিয়ে গেছে লালাকে দিতে। লালা, এই যে প্রসাদ নে লালা, তুই তো সারা জীবন হরিনাম করে এই দেখ তোর জন্য আমি প্রসাদ এনেছি।
বলে কে তুমি? বলে আমি ওই পুরোহিত মশাই। বলে না, প্রত্যেক দিন পুরোহিত মশাই আসে, তার অঙ্গের গন্ধ আমার চেনা। আজ তুমি এলে, আজ চতুর্দিকে কেমন সৌরভে ডেকে গেছে ফুলের ঘ্রাণে, আমায় তোমায় বড় স্পর্শ করতে ইচ্ছে করছে, আমাকে একটু ধরা দেবে? চোখে তো দেখে না। ভগবান চলে যাচ্ছে আর ওই লালা নয়ন জলে কাঁদছে, এক এক ফোঁটা গড়ায় ভগবানের চরণে ভক্তের নয়নের জল যাচ্ছে। ভগবান বাধা পড়ে গেছে, লালা রে, জগতে কত ভক্ত আমার কাছে টাকা চায়, পয়সা চায়, কেউ তো নয়নের জল দিয়ে আমার ডাকে না রে। লালা, আজ যখন আমি তোর সঙ্গ পেয়েছি আর দূরে থাকবো না, একটু এদিকে আয় রে লালা, একবার আয় আয় ভক্ত আমার, একবার আমার বুকে বুকে আয় রে।
একবার আয় ভক্ত আমার, আমার বুকে আমার বুকে আয় রে।
আমার তাপিত মনা আমি শীতল করি, একবার আয় রে ভক্ত, একবার আমার বুকে আয় রে।
ওই আমার তাপিত পরা, ওরে তাপিত পরা, আমি শীতল শীতল করি ভক্ত হে।
আহা
ওরে আয় আয় আমার আমার বুকে বুকে
ওরে আমার তাপিতে পড়া ও রে আমি আমি শীত আমি শীতল করি
একবার আমার বুকে আয় রে।
একবার আয় ভক্ত আমার আমার বুকে আমার বুকে আয় রে।
আমি যে কত জনমে আমি যে কত জনমে জনমের অপরাধ রে, একবার আয় ভক্ত আমার বুকে আয় রে।
আমি কত জন্মে আমি কত জন্মে আমি অপরাধী একবার একবার আয় আয় ভক্ত আমার
একবার আমার মুখে,
আমার বুকে আমার বুকে আয় রে।
যদি আর কোনদিন, ওরে আর কোনদিন ভাগ্যে যদি না হয় রে, একবার আয় ভক্ত আমার বুকে আয় রে।
ওরে আর কোনদিন, ওরে আর কোনদিন
আর যদি ভাগ্যে আমাদের কোনোদিন নাই রে,
বাকে হয় কি না, ওরে আয় আয় ভক্ত আমার বক্ষে আয় রে।
কারো ভাগ্যের কথা যায় না বলা,
কারো ভাগ্যের কথা যায় না বলা,
কখন ডুবে যাবে কার জীবনের বেলা, কারো ভাগ্যের কথা যায় না রে বলা,
ও কখন ডুবে যাবে ওরে ভাগ্যের বেলা, কারো ভাগ্যের কথা যায় না বলা,
কখন ডুবে যাবে ওরে দেহের আয়ু বেলা,
কারো ভাগ্যের কথা যায় না।
কারো ভাগ্যের কথা যায় না বলা।
এবেলা ডুবলে পরে আর উঠবে না রে।
বেলা ডুবলে পরে আর উঠবে না রে,
এই বেলা ডুবলে পড়ে আর আর উঠবে না রে।
আমরা সাধের জন্য আর পাবো না রে, বেলা ডুবলে পরে আর উঠবে না রে।
ওরে সাদের জন এমন জন আর পাবো না রে, বেলা ডুবলে পরে উঠবে না রে।
এমন সাধের আর পাব না রে, এই বেলা ডুবলে পড়ে আর আর উঠবে না রে।
ওই এমন সাদের জন
নিতাই গৌর প্রেমানন্দে।
আর পাবো না রে, বেলা ডুবলে তো উঠবে না রে।
এমন সাধের জন্য ওরে সাধের জন্য হার পাবো না রে, এই বেলা ডুবলে পড়ে আর উঠবে না রে।
রে সাধের মানব জন, মানব জন আর পাবো না রে, এবেলা ডুবলে পরে আর উঠবে না রে।
বেলা ডুবলে পরে উঠবে না রে,
সাধের মানব জনম একবার ডুবে গেলে আর হরি বলা জনম পাবো না রে,
সাদের জনম ডুবে গেলে
হরি বলা জনম পাবো না রে,
এমন সাদের বেলা ডুবে গেলে,
মানব জনম আর হবে না রে।
সাদের জনম ডুবে গেলে,
তাই সময় থাকতে হরি বলো,
সাদের বেলা ডুবে গেলে,
সময় থাকতে হরি বলো, এবেলা ডুবলে পরে।
সময় থাকতে হরি বলো, আর উঠবে না রে।
বাবা, তাই তোমরা আমার আমার করো না, হরি নামকে আপন করে নাও, কৃষ্ণ নামকে সম্বল করো। আর আশ্রয় যদি করতে হয় মা, বাড়ি গাড়ি আশ্রয় করো না। আশ্রয় যদি করতে চাও, আশ্রয় করো আমার গৌরের দুটি চরণ। আর সম্বল যদি করতে চাও, সম্বল করো একমাত্র হরি নামের ভিক্ষা সম্বল করো। কারণ এই হরি নামের যদি কোনোদিন দয়া হয়ে যায়, এই হরি নামের যদি কোনোদিন করুণা হয়ে যায়, এই হরি নামের যদি কোনোদিন কৃপা হয়ে যায়, আর আমার গৌরের যদি কোনোদিন কৃপা হয়ে যায়, ভবে আসা যাওয়া আর লাগবে না রে।
আসা যাওয়া আর লাগবে না রে,
আসা যাওয়া লাগবে না রে,
ভবে আসা যাওয়া আর লাগবে না রে।
যদি হরি নামে একবার তোমারে দয়া করে, এইভাবে আসা যাওয়া আর লাগবে না রে।
হরে হরি নামে ওরে দয়া হলে আসা যাওয়া লাগবে না রে।
যদি হরি নামে একবার দয়া করে, গৌর কৃপা হবেই হবে,
হরি নামে দয়া করে,
গৌর কৃপা হবেই হবে,
দয়া হবে হবে,
হরি নামে দয়া করে।
আসা যাওয়া লাগবে না রে।
আসা যাওয়া লাগবে না রে।